কোথায় থেকে দিবা আমি চরম সুখ? আমার সাথে একটা মেয়ে না প্রেম করতে চাইছে বে, তো না বলে দে। কেন বে? আজকে তোর সাথে প্রেম করতে চাইছে বে, কালকে তোকে না ছেড়ে চলে যাবে, তখন কি করবি বে? ঘাস খাবি? যাবে না বে, টাকায় হাত দিয়ে বলছি। টাকা কোথায় বে? এই যে এটিএম কার্ডে। আমার প্রেমিকা আমার কাছ থেকে না একটু সুখ চায়, একটু শান্তি চায়, তাজমহল চাই না, কিডনি বেচে দিয়ে দে। আমাকে টাকা থেকে ভালোবাসে না বে।
अबे साले।
তো কি দেখে ভালোবাসে বে? রূপ দেখে? হ্যাঁ, আমিও গেছিলাম গালে পাউডার মেরে প্রপোজ করতে, হ্যান্ডসাম ভেবে না চুমু খেয়ে নিয়েছে,
ए हे रहा नहीं जाता।
আর চাইনা মাল ভেবে ব্যান করে দিয়েছে। আমার প্রেমিকা, আমি বাড়িতে বাজাই তবলা, আর আমার কাছে দাবি করছে পিয়ানো। কিভাবে হবে বে? কোথায় থেকে দিব আমি এত চরম সুখ? কন্ডম বেচে দিবি। আজকাল মেয়েরা না টাকা দেখে ভালোবাসবে, গুণ দেখে তো ওরা কেউ ভালোবাসে ভালোবাসে না, গুণ দেখে। গুণ দেখে কি করবে? হ্যাঁ, বাসর রাতে খাটে বসে কি অঙ্ক করবে? চেহারাও তো দেখতে পারে। আবে চেহারা তো গরুরও আছে বে, তো গরু কি টাকা দেয়? সব মেয়েরাই না বড় লোকের বউ হতে চাইবে, তাহলে গরিবরা কি করবে? হ্যাঁ, বসে বসে কি তবলা বাজাবে? মেয়েটা যদি গরিব থাকে তাহলে ঠিক আছে, কিন্তু মেয়েটা যদি দেখতে সুন্দর থাকে না, হ্যাঁ, তাহলে অহংকার প্রচুর বেড়ে যায়। কত ডিগ্রি বাড়ে? চোখ ফেটে যাবে। হুম, এত ডিগ্রি বাড়ে। মেয়েরা তাহলে স্বার্থ দেখ, ছেলেরা তাহলে কি দেখবে? ছেলেরা সার্কাস দেখবে।